শোনো না, ফ্লাইটের টিকিট আর হোটেল বুকিং হয়ে গেছে?
হুম, না, এখনো করা হয়নি।
কেন? তুমি যে আমাকে প্রমিস করেছিলে এবার অ্যানিভার্সারিতে বাইরে নিয়ে যাবে,
আরে প্রমিস করেছিলাম, বাট
তাহলে এখন কথার খেলাপ করছো কেন?
পূজা, 2 মাস হয়ে গেল এখনো চেক পাইনি। বদমাস ম্যানেজার চেকে সাইনই করছে না।
কেন তুমি কিছু বলনি?
আমি বলেছিলাম গুপ্তবাবুকে, সেদিন আমি বললাম, তখন উনি বললেন, নমস্কার গুপ্তবাবু।
আরে নমস্কার রাজাবাবু, আসুন বসুন। বলুন।
বলছি গুপ্তবাবু, আমার বিলের কি খবর? 2 মাস হয়ে গেল এখনো চেক পেলাম না।
আপনার বিল? আপনার বিল তো এখন আমার কাছে নেই। আমি তো কবেই আপনার বিলের এগেনস্টে চেক বানিয়ে ম্যানেজারের কাছে পাঠিয়ে দিয়েছি সাইন করার জন্য।
সাইনটা কি এখনো হয়নি?
সেটা তো আমি বলতে পারবো না। আপনি এক কাজ করুন, ম্যানেজারের ঘরে যান, ম্যানেজারের সঙ্গে গিয়ে কথা বলুন।
আচ্ছা, ম্যানেজার বাবু আছেন কেবিনে?
হুম, এখনও আছেন।
ঠিক আছে, আমি যাচ্ছি তাহলে। স্যার আসবো?
হ্যাঁ আসুন, বসুন, বলুন।
বলছি স্যার, 2 মাস হয়ে গেল আমার বিলের এগেনস্টে চেকটা পেলাম না, কারণটা জানতে পারি?
নিশ্চয়ই পারেন। অ্যাকচুয়ালি আপনি যে মালগুলো আমাদের সাপ্লাই দিয়েছেন সেগুলো কিছুদিনের মধ্যেই পচে যায়, তার জন্যই আপনার চেক রেডি হয়নি।
এখন তাহলে কি করব স্যার? আমি কি চেকটা পাবো না?
নিশ্চয়ই আপনি আপনার চেকটা পেয়ে যাবেন। আপনি এক কাজ করুন, আপনার যে পচা মালগুলো ওগুলো রিটার্ন নিয়ে নিন, তার বদলে ফ্রেশ মাল দিন, তাহলেই আপনি আপনার চেকটা পেয়ে যাবেন।
কি বলছেন স্যার, রিটার্ন নেব? আমার তো লস হয়ে যাবে।
সেটা তো আপনার হেডেক, আমাদের নয়। আপনার যদি চেক পেতে হয় তাহলে আপনাকে পুরনো পচা মালগুলো নিয়ে যেতে হবে, তার বদলে ফ্রেশ মাল দিতে হবে। আদারওয়াইজ আমার কিছু করার নেই।
কিন্তু স্যার।
হ্যাঁ আপনি এখন আসুন, আমার প্রচুর কাজ আছে।
এটা তো ওনারা ঠিক করলেন না, এতদিন পর বলছেন আমরা খারাপ মাল দিয়েছি।
তাহলে ভাবো এখন আমি কি করব? এতগুলো টাকা আমি কোথা থেকে জোগাড় করব?
আচ্ছা রাজা, গুপ্তবাবু কি কিছুই করতে পারবেন না?
না, উনি ম্যানেজার বাবুর ওপর কোনো কথাই বলতে পারবেন না।
শোনো না, মন খারাপ করো না, সব ঠিক হয়ে যাবে।
পূজা, আমি না একটা প্ল্যান ভেবেছি,
কি প্ল্যান গো?
শোনো তাহলে।
তুমি পাগল হয়ে গেছো? আমার দ্বারা এইসব হবে না, আর আমি তোমাকে ওইসব ব্যাপারে কোনো হেল্প করতে পারবো না।
পূজা প্লিজ, আগে আমার কথাটা শোনো, তারপর তুমি ভেবে দেখবে আমাকে হেল্প করতে পারবে কি না।
এই শোনো, তোমার কোনো কথা আমি শুনতে চাই না। তুমি ভাবতে পারছো কি করতে বলছো আমাকে? আমি এই কাজ করতে পারবো না।
পূজা পূজা পূজা, আচ্ছা ঠিক আছে, তোমায় করতে হবে না, কিন্তু আগে আমার কথাটা তো শোনো প্লিজ।
ওকে বলো,
শোনো, দেখো পূজা, 1 টাকা নয়, 15 লাখ টাকা। আর এই 15 লাখ টাকা না আমার কাছে মামুলি ব্যাপার নয়। এই টাকাটা যদি আমি না পাই না, আমি বরবাদ হয়ে যাব, আমি তছনছ হয়ে যাব। এর জন্য আমাকে কি করতে হবে জানো? আমার বাড়ি ঘর সব বিক্রি করে দিতে হবে।
কি বলছো তুমি? বাড়ি বিক্রি করতে হবে? না না না, এরকম কিছুই হবে না, সব ঠিক হয়ে যাবে দেখো।
পূজা পূজা পূজা, কিচ্ছু ঠিক হবে না, কারণ আমরা যেভাবে জীবনযাপন করছি না, এরপরে আমরা এগুলোও করতে পারবো না। আর একটা কথা কি জানো তো, সব থেকে বড় কথা হলো তোমার এই সাজ পোশাক না, শপিং, খাওয়া দাওয়া, এগুলো আর কিচ্ছু হবে না, কিচ্ছু থাকবে না, সব বন্ধ হয়ে যাবে আমাদের।
রাজা, তুমি কিন্তু এবার অতিরিক্ত ভাবছো।
অতিরিক্ত নয়, আমি ঠিকই ভাবছি। যদি তুমি এরকমই থাকতে চাও তাহলে এছাড়া আমাদের অন্য কোনো ওয়ে নেই। আমাদেরকে এটাই করতে হবে যেটা আমি বললাম। এবার তুমি ভাবো।
ঠিক আছে, আমাকে কিছুটা ভাবতে দাও।
আমি একটা কথা শুনেছি, এসব ওনার উইক পয়েন্ট, যেটা তোমার এই কাজটা না অনেকটা সহজ করে দেবে। বিশ্বাস করো, বেশি সময় লাগবে না পূজা।
ঠিক আছে, আমি দেখছি কি করতে পারি।
এই তো আমার লক্ষ্মীটি, গুড। আমি জানি তুমি পারবে, ঠিকই তুমি পারবে। দেখো, একটু চেষ্টা করে দেখো। আচ্ছা শোনো, আমি একটা কাজ করি, কাল ওনাকে যে কোনো বাহানায় আমি আমাদের বাড়িতে ডাকি, এই চা খাওয়ার কথা বলে আমি ডেকে নিয়ে আসি। তখন তুমি তোমার কাজটা শুরু করে দেবে। স্যার আসবো?
হ্যাঁ আসুন, বসুন।
Thank you sir.
আরে আমার যা বলার ছিল কালই তো বলে দিলাম, আজ আবার কেন?
না মানে স্যার, কাল আপনি আপনারটা বলেছেন, আজ আমি আমারটা বলতে এসেছি।
ঠিক আছে, আপনার যা বলার তাড়াতাড়ি বলুন।
বলছিলাম স্যার, আপনি মালগুলো তুলে নেওয়ার কথা বলেছিলেন, সেটা আমি তুলে নেব।
হুম হুম হুম,
আপনাকে পুরনো মালের বদলে ফ্রেশ মাল দিয়ে দেবো।
গুড।
কিন্তু স্যার তার আগে আমার গোডাউনে আপনাকে আসতে হবে।
আপনার গোডাউন কেন বলুন তো?
না মানে আপনি গোডাউনে এসে দেখে নেবেন যে মালগুলো আপনার পছন্দ হবে কি না।
ওকে ঠিক আছে,
আচ্ছা তাহলে কালকে আমি সময় করি স্যার?
কাল কাল ঠিক আছে,
কখন স্যার?
অফিস আওয়ার্সের পরে 6টা 6:30 নাগাদ আপনি আসুন।
ঠিক আছে স্যার, আমি তাহলে অফিসে চলে আসবো, আপনাকে রিসিভ করে নিয়ে যাব।
ওকে,
ওকে স্যার, এখন তাহলে আসি।
হ্যাঁ আসুন।
স্যার।
হ্যাঁ বলুন।
গোডাউনে যাওয়ার আগে একবার আমার বাড়িতে চলুন।
আপনার বাড়ি কেন? আপনার বাড়িতে যাব কেন?
না তেমন কোনো কারণ নেই, পূজা মানে আমার স্ত্রী খুব ভালো চা করে, একটু চা খেয়ে আসবেন চলুন।
ঠিক আছে চলুন, কিন্তু শুধু চা, অন্য কিছু না।
ঠিক আছে স্যার, শুধু চাই দেবো।
এটা হচ্ছে আমার গরিবখানা।
এটা তোমার গরিবখানা?
হুম স্যার, আমার ওয়াইফ পূজা, ইনি হচ্ছেন স্যার।
নমস্কার।
নমস্কার।
যাই হোক পূজা, তুমি আমাদের জন্য একটু জল কিংবা চায়ের ব্যবস্থা করো না।
ঠিক আছে।
স্যার।
স্যার, আপনার চা।
Thanks.
Sir এক মিনিট স্যার, আর্জেন্ট একটা কল আছে, আপনারা কথা বলুন। হ্যাঁ, আমি একটু আসছি। পূজা, হ্যালো, হ্যাঁ বলুন।
স্যার, চাটা খান। আপনার চা তো ঠান্ডা হয়ে যাচ্ছে।
অ্যাকচুয়ালি আপনাকে দেখে চায়ের কথা ভুলে গেছি।
আমাকে দেখে? আমার মধ্যে এমন কি দেখলেন আপনি? সত্যি আমাকে দেখতে চান?
হ্যাঁ হ্যাঁ, দেখতে চাই।
তাহলে তো একদিন আপনাকে আসতে হবে, যেদিন রাজা থাকবে না।
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই আসবো। কবে আসবো বলুন?
যেদিন খুশি, আমার কোনো অসুবিধা নেই, কিন্তু আমার একটা শর্ত আছে।
শর্ত? কি শর্ত?
না, তেমন কিছুই নয়। রাজার একটা বিল আপনার অফিসে অনেক দিন ধরে আটকে আছে।
জানি, 15 লাখ টাকার বিল।
ওই 15 লাখ টাকার বিলটা যত তাড়াতাড়ি সম্ভব ছেড়ে দিন না।
ঠিক আছে ঠিক আছে, আমি ভেবে দেখব।
এতে আবার ভাবার কি আছে?
ঠিক আছে, কালকে আমি 6টার সময় আসছি, তারপর দেখছি কি করা যায়।
দেখবেন কেন স্যার, আপনার হাতেই তো সব কিছু। আমি জানি আপনি ঠিক পারবেন।
ওকে, কাল তাহলে দেখা হচ্ছে।
হ্যাঁ হচ্ছে, with cheque.
Sorry sir, এতক্ষণ আপনাকে ওয়েট করানোর জন্য। বোর হচ্ছিলেন না তো?
না না না, একদমই না। তাছাড়া পূজাজি আমার ভালোই খেয়াল রেখেছে।
সত্যি তুমি খুব ভালো কাজ করেছো। বলছি চলুন স্যার, গোডাউনটা দেখিয়ে নিয়ে আসি।
না না, আজ ছেড়ে দাও, অন্য কোনো দিন যাব, আমার একটু কাজ আছে। আমি আজ আসি, বাই। আসি।
আরে স্যার আপনি আসুন স্যার, ভেতরে আসুন, এখানে বসুন স্যার। চিয়ার্স।
চিয়ার্স। রাজাবাবু নেই তো?
ও তো কাজে আছে, ফিরতে প্রায় রাত হবে।
স্যার, চেকটা এনেছেন?
হ্যাঁ, আমার পকেটেই আছে।
কই দিন।
আহা, দেবো তো, এত তাড়া কিসের? দেওয়ার জন্যই তো এনেছি।
না স্যার, চেকটা আমার কাছে লক্ষ্মী, আর লক্ষ্মীকে পকেটে রেখে আমি কিন্তু এসব করতে পারবো না। তার চেয়ে বরং ওটা আমাকে দিয়ে দিন, আমি আলমারিতে রেখে আসি।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও। শান্তি, এবার এসো।
ঠিক আছে।
এই সময় আবার কি এলো?
যেই আসুক, খুলতে হবে না, তুমি এসো।
খুলবো না তা কি হয়? যদি কোনো দরকারে কেউ আসে?
কেউ না, কেউ না।
দাঁড়ান, আমি দরজাটা একবার খুলে আসি।
আরে আরে,
ওমা, তুমি ভেতরে গিয়ে দেখো কে এসেছে।
কে এসেছেন মানে? কে এসেছেন এখন আবার?
ভেতরে গিয়ে দেখো না কে এসেছে, চলো এসো।
আরে স্যার আপনি এখানে? What a surprise! কখন এলেন?
এই তো এক্ষুনি।
হঠাৎ স্যার আপনি এখানে কি মনে করে? আচ্ছা বুঝেছি, আপনি গোডাউন দেখার জন্য এসেছেন।
গোডাউন?
আরে না না, সেরকম কিছু না। স্যার তোমাকে তোমার চেকটাই দিতে এসেছে।
চেক মানে?
আরে 15 লাখ টাকার চেক, যেটা স্যারের অফিসে আটকে ছিল।
15 লাখ টাকার চেক? আচ্ছা পূজা, তুমি মজা করছো না তো?
বিশ্বাস হচ্ছে না তো? তাহলে তুমি স্যারকেই জিজ্ঞেস করে নাও।
স্যার পূজা যেটা বলছে সেটা কি সত্যি?
হ্যাঁ সত্যি, আমি চেকটাই দিতে এসেছিলাম।
Thank you sir. Puja যাও আরেকটা গ্লাস নিয়ে এসো, তোমাদের সঙ্গে আমিও সেলিব্রেট করি।
হ্যাঁ দাঁড়াও।
না না থাক, আমার কাজ আছে, আমি এখন আসি, আপনারাই সেলিব্রেট করুন।
স্যার এখনো তো শুরুই হলো না, এর মধ্যে আপনার আবার কাজ।
না না, সত্যিই আমার কাজ আছে, আমি এখন উঠি। এটা আপনি কিন্তু ভালো করলেন না পূজা।
স্বামীর আটকে যাওয়া 15 লাখ টাকার চেকের জন্য একটু তো ছলচাতুরি আমায় করতেই হবে, তাই না স্যার? নমস্কার।
Thank you Puja, I love you.